আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সপ্তম শ্রেণীর শিক্ষার্থী নিয়ে আজকে উপস্থিত হলাম অনুশীলনী চার পয়েন্ট তিনে। আজকে চার পয়েন্ট তিনের তেইশ, চব্বিশ, পঁচিশ তিনটি অঙ্ক তোমাদের করে দেখাবো। তেইশ নম্বর অঙ্কটি হলো minus A plus third bracket minus six B minus second bracket minus পনেরো C plus minus first bracket minus three A minus nine B minus তেরো C first bracket second bracket third bracket. আমাদের আজকে প্রথমে ফার্স্ট ব্র্যাকেট ভিতরে কাজ করতে হবে, তোমরা লক্ষ্য রাখো। Minus A plus minus six B minus second bracket minus পনেরো সি। এখন ফার্স্ট ব্র্যাকেটের পূর্বে আছে প্লাস, তাহলে আমরা প্লাস মাইনাসে minus three A minus nine B minus তেরো C second bracket third bracket first bracket কাজ উঠিয়ে দিলাম। তারপরে আবার মাইনাস এ, এখন এই থার্ড ব্র্যাকেটের কাজ আগে সেকেন্ড ব্র্যাকেটের কাজ করব। তাহলে minus A plus third bracket minus six B minus পনেরো সি আর এখানে তেরো সি, তা দুইটা আমরা মাইনাস মাইনাস আমরা যোগ করে ফেলাবো। যেমন তিন পাঁচ আর তিন আট আর এক এক দুই আঠাশ C minus three A minus nine B minus A plus minus six B minus মাইনাসে প্লাস আঠাশ সি মাইনাস মাইনাস মাইনাসে plus three A minus plus nine B minus A plus. এখন থার্ড ব্র্যাকেটের ভিতরে কাজ সিক্স বি আর নাইন বি, তাই সিক্স বি আর নাইন বি থেকে আমরা যদি ছয় সিক্স বি কমে যায় তাহলে থ্রি বি, তাহলে আমি প্লাস প্লাস আঠাশ সি আগে লিখব, plus three A plus three B, কারণ আমি এই বিটা পরে আনছি, যেহেতু আঠাশ সি আগে নামাইলাম, তারপর প্লাস দিলাম, থ্রি এ লিখলাম, আর nine C nine nine B থেকে সিক্স বি কমে গেলে থাকে three B, minus A plus plus A plus আঠাশ C plus three A plus three B. এখন থ্রি এ থেকে মাইনাস এ কমে গেলে থাকে টু এ। এখন এরপরে বি আমরা সাজাবো, থ্রি বি লিখবো আর প্লাস আঠাশ সি শেষে দিব, আমার অ্যান্সার হয়ে গেল। চব্বিশ নম্বর অঙ্কটি তোমরা দেখো, অঙ্কটি তোমরা minus two X minus third bracket minus four Y minus first bracket minus six Z minus eight X minus ten Y my plus বারো Z, first bracket second bracket third bracket, তিনটে ব্র্যাকেট পরপর, মাইনাস টু এক্স আর ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে কাজ আগে করবো, minus second bracket minus four Y minus six Z minus eight X minus মাইনাসে plus ten Y plus মাইনাসে মাইনাস বারো জেড, এটা হবে সেকেন্ড ব্র্যাকেট। যেহেতু ফার্স্ট ব্র্যাকেট উঠে গেল, second bracket third bracket, minus two X minus four Y, এখন six Z minus third bracket six Z আর বারো জেড, তাহলে মাইনাস আঠারো Z minus eight X plus ten Y. এবার এই মাইনাস বারো আর ছয় আঠারো জেড একসাথে আনলাম, minus two X minus third bracket. এখন আমরা এই ওয়াইয়ের কাজ আমরা করব, তার আগে মানগুলো চেঞ্জ করব। তাহলে মাইনাস মাইনাসে প্লাস আঠারো জেড, মাইনাস মাইনাসে plus eight X minus ten Y, minus plus minus ten Y, second bracket উঠে গেল, মাইনাস টু এক্স ফোর Y আর টেন ওয়াই, তাহলে আমার কত হবে মাইনাস চোদ্দো ওয়াই প্লাস আঠারো Z plus eight X minus two X, minus মাইনাসে প্লাস চোদ্দো ওয়াই মাইনাস আঠারো জেড মাইনাস এইট এক্স, আট এক্স। এখন মাইনাস টু এক্স থেকে আর আট এক্স, তাহলে মাইনাস টেন এক্স লিখতে পারি, মাইনাস টেন এক্স আর চোদ্দো ওয়াই প্লাস চোদ্দো ওয়াই মাইনাস আঠারো জেড, মানে এইটাই অ্যান্সার।